প্রিয় দেশবাসী, এই সুন্দরবন রয়্যাল নিউজ, দিনদর্পণ, লাইভ নিউজের মাধ্যমে আপনাদের কাছে প্রচারের উদ্দেশ্যে ঘোষণা করছি, আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায় ইসলামিক নাগরিক কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে হোসেনপুর মাদ্রাসাতুল বানাত গৃহে। এই অনুষ্ঠানের মাধ্যমে আসন্ন রমজান মাসের ইফতারি খাদ্য সামগ্রী মিসকিনদের মধ্যে বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইনশাল্লাহ। অনেক গুণীজন এর উপস্থিতি পাওয়ার আশায় আছি। আমন্ত্রণ নিমন্ত্রণ গ্রহণ করেছেন, ইনশাল্লাহ তারা আসবেন এবং কোরআন তেলাওয়াত দিয়ে এই অনুষ্ঠান শুরু হবে এবং দোয়ায় আল্লাহর কাছে দোয়া প্রার্থনার জন্যে প্রার্থনা করে আমরা সমাপ্তি ঘোষণা করব। পুরোপুরি ইসলামিক ভাবধারায় হক ফাউন্ডেশন আগামী দিনে যত কর্মসূচি নিতে যাবে সবটাই থাকবে আমার আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি এমন কাজ করার উদ্দেশ্যে বা মন নিয়ে আমরা এগোবো, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং এই কর্মসূচিগুলো শুধু ইফতারি বন্টনের জন্যে এত গল্প করার জন্যে আপনাদের মাঝে আসেনি। আগামী দিনে দিল্লি মডেলের স্কুল যা সুন্দরবন এলাকা বসিরহাট সাব ডিভিশনে নেই, সেই জিনিস আল্লাহ আমাদের করার মন দিয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দোয়া করবেন যেন আমরা কায়েম করতে পারি। মাতৃসদন হসপিটালের মাধ্যমে অভিজ্ঞ ডাক্তার অর্থাৎ এমবিবিএস ডাক্তারদের দিয়ে সুচিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আগামী দিন মানুষের কল্যাণে দুর্যোগ হোক বা কোনো সমস্যা হোক, আমরা রাজনীতির ঊর্ধ্বে সম্পূর্ণ সামাজিক ভাবনায় এবং আমার আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার আশায় আমরা এই কর্মসূচি নিয়ে চলব আগামী দিনও, এবং আল্লাহ যেন আমাদের সেটা কবুল করে নেন। আপনারা সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন।